এটা আমার কপিলের ছোট মেয়ের বাসা। এই বাসায় আজকে দুজন অনেক কাজ করলাম, আমি রাহমা, উগান্ডি রাহমা। তো আর পাকের ঘরটা অনেক ভীষণ ভালো লাগলো, এক সাইড নিয়ে নিছে একবারে। বাসাটা খুবই ভালো, অনেক ভালো। কি পাকের ঘর। এই তো রাহমাও কাজ করলো, আমিও কাজ করলাম, দুইজনে মিলে। যেখানে যাই ওখানে কাজ করে খাই, মাংনা মাংনা খাওয়ার নাই। দেখছেন কতটি জমাইছে, সব কাছের জিনিস, সব কাছের জিনিস। আমরা এখন খানা খাবো, সালাদ, সেজ, গুরসান, রুস মাতম। আদা রাহমা, হাই রাহমা, কালাম ইংলিশ, কালাম ইংলিশ, কালাম English.
Hi, how are you?
<laughs> بس how are you? عندك كم year هنا؟ كلمي English شوي. 9 month baby one
Yes, yes.
baby auntie baby year come
Baby boy.
boy come year
No.
2 year ولا 3 year?
2 year.
2 year. দেখছেন সব মেয়েরা এই যে পেটের দায়ে বাচ্চা রেখে বাতের নিগে আসে প্রবাসে, দেহ বিক্রি করবার নিগে আসে না, বুঝছেন? ওই ওগান্ডি অনেক ভালো মাশাল্লাহ। আজকে আসছি আমার কপিলের ছোট মেয়ের বাসায়। তো মাশাল্লাহ এই সাইডে বাহিরে কয়েকটা গাছ আছে, মেহেদি গাছ আছে। আর মেহেদি গাছ আরবি হইছে হেন্না, তো সবাই জানেন আরবিতে হেন্না বলে। এটা কি ময়রা যাইতেছে নাকি? এটা মেহেদি গাছ না, এটা অন্য গাছ, এটা হয়তো অন্য কি গাছ জানি। তো এই তো পেঁপে গাছ আছে, পেঁপে গাছ লাগাইছে, ভালোই লাগতেছে মাশাল্লাহ। এটা হয়তো মনে হয় কমলা গাছ লাগাইছে, আর না হয় লেবু গাছ, কমলা গাছের মতোই লাগে। তো এটা মেহেদি গাছ, মেহেদি গাছ আরবি হয়েছে হেন্না। তো এটা হয়েছে মেহেদি গাছ মাশাল্লাহ, পাতাগুলো নড়তেছে। তো অনেক পরিবেশটা অনেক ভালোই, নতুন বাসা তো। এটার আমি কয়টা ডুসুং দেই, ডুসুং দেই, ডুসুং দেই, এটা কি করে রেজিম করে নাকি। তো যাই হোক, বাচ্চাটাও খেলতেছে।
তো বাসায় অনেক গাছ টাছ লাগাইছে, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, দেখছেন অনেক ভালো মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ। আমার কফিলের হান্ডারে যতটি বাড়ি আছে সবচেয়ে এই বাড়িটা আমার কাছে ভালো লাগলো। যারা যত বাড়ি করছে তার সাথে সবার সাথে এই বাড়ির মডেল বা বাড়ির সব কিছু অনেকটা ভালো লাগলো, ঠিক আছে। আমার কফিলের আন্ডারে সবচেয়ে বাড়িটা মিয়া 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 হয়েছে, পাশে ওই যে গাছ টাছ লাগাইছে। আর বাংলাদেশে যে কোনো সবুজ গাছ থাকলে তো আমার মন বইরা যায়। তো সেই গতকালের আমার তরকারি রান্না, কফিলের জন্য রান্না করে রাখছি তরকারিটা। এখানে আছে মাংস, কুচা গাড়া আলু, বেগুন, পেঁয়াজ, মশলাই তো মাংস দেখছেন। আর একদিন কফিলকে খাবার দিই নাই, গতকাল কফিলের জন্য আমি কিছু রান্না করি নাই, জিতে রান্না করি নাই। মানে এত আদর করি, এত সেবা করি, এত যত্ন করি, আর একটু ভুল পাইলেই, একটু ই পাইলে মানে যা মন খারাপ করে, যা কথা বলে, যা গিরগির করে, মানে কি অবস্থা একদমই বলার বাইরে। তো এই জন্য আমি জিদ করে কোনো কিছু রান্না করি নাই যে তোর মেয়েরা আছে, তোর মেয়েরা করে খাওয়াই কি, আমার এত দরকার নাই। তো আমি এখন তরকারিটা নিয়ে নিয়েছি। আজকে যেহেতু সাদা খেপসা রান্না করছি, তো তরকারি গরম করে ওনাকে নামাজের পরে খাবে। মেয়েরা তো ঘুমাইয়াই থাকে, তার খাওয়ান দাওয়ান ইত্যাদির চিন্তা ভাবনা আমার, কাপড় ধোয়া, খাওয়া দাওয়া, কী খাবে, কখন কি খাবে, সব আমার চিন্তা ভাবনা করতে হয়। তো বুঝতেই পারছেন আশা করি যে কী ধরনের কাজ।